আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটা টেকনিক শেখার এবং প্র্যাকটিস করার চেষ্টা করব যেটা ইউজ করে আপনি আপনার শরীরকে ব্যবহার করে মনকে রিল্যাক্সড করে ফেলতে পারবেন। এডমুন্ড জ্যাকবসন নামে একজন সাইকিয়াট্রিস্ট 1930s এই আইডিয়াটা দিয়েছিলেন প্রথম, যে আমরা মনকে যখন মন দিয়ে নিয়ন্ত্রণ করতে না পারি তখন শরীর দিয়ে নিয়ন্ত্রণ করতে পারি। শরীরকে যদি সামহাও আমি রিল্যাক্স করে ফেলতে পারি সেটা মনের উপরও একটা প্রভাব রাখে। দেখুন, অনেক সময় এমন হয় আমাদের স্ট্রেস বা অ্যাংজাইটি এমন একটা লেভেলে পৌঁছায় কোনো ধরনের পজিটিভ থিঙ্কিং, মেন্টাল টেকনিকই কাজ করতে চায় না। আবার অনেক সময় রাতের বেলা যখন আমরা ঘুমাতে যাই তখন ঘুম কোনোভাবেই আসতে চায় না এবং মনে হতে থাকে যে এখন যদি ঘুম না আসে নেক্সট আধা ঘন্টায় তাহলে কালকের দিনটা খারাপ যাবে। এভাবে একটা নেগেটিভ সাইকেল শুরু হয়, স্ট্রেসটা একটু করে বাড়তে থাকে এবং ঘুম আরও দূরে চলে যেতে থাকে। সো এরকম সময়ে যখন আমি মনকে নিয়ন্ত্রণ কোনোভাবেই করতে পারছি না তখন আমরা এই টেকনিকটা ইউজ করতে পারি এবং মনকে সম্পূর্ণভাবে শান্ত করে নিয়ে এসে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি। পাশাপাশি এই টেকনিকটা ফিজিক্যাল যে পেইনগুলো আছে, ক্রনিক পেইন থাকে অনেক সময় আমাদের শরীরে, সেই পেইনগুলো কমিয়ে আনতে, ব্লাড প্রেশার কমিয়ে আনতেও হেল্প করে। প্র্যাকটিসটা করার জন্য আপনার মিনিট 10 সময়ই যথেষ্ট। আপনি আপনার জন্য দিনের যে কোনো একটা সময় এটা বরাদ্দ করতে পারেন। পাশাপাশি ঘুমানোর আগে বা যে কোনো সময় আপনি সময়টা নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। আমরা এখন যেই প্র্যাকটিসটা শুরু করতে যাচ্ছি সেই প্র্যাকটিসটার নাম progressive muscle relaxation বা PMR। PMR practice করার জন্য আপনার কমফোর্টেবল হয়ে বসতে হবে। আমরা ধীরে ধীরে এক একটা মাসল গ্রুপকে ফোকাস করব, টেনশন এবং রিল্যাক্সেশন প্রসেসের থ্রুতে পুরো বডিকে রিল্যাক্স করব এবং পাশাপাশি একই সাথে মনকেও রিল্যাক্স করে ফেলবো ইনশাল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। আপনি কমফোর্টেবল হয়ে বসেছেন। লম্বা দম নিন, নাক দিয়ে দম নিন, পুরো মনোযোগ নাকেই দিন দম নেওয়ার সময়। তারপর মুখ দিয়ে দম ছেড়ে দিন। লম্বা দম নিন। সমস্ত চিন্তা, দুশ্চিন্তা, অতীত বা ভবিষ্যতের কোনো ধরনের চিন্তা থেকে নিজেকে সরিয়ে এনে সমস্ত মনোযোগ আপনার ডান হাতের উপর দিন। একটা লম্বা দম নিন, সাথে সাথে আপনার ডান হাতকে শক্ত করে মুষ্টিবদ্ধ করুন। দমটা ধরে রাখুন, হাতটাও শক্ত করে ধরে রাখুন। ফোর আর্মস কনুই পর্যন্ত পুরোটা শক্ত হয়ে এসেছে, সেটা ফিল করুন। এবার দম ছেড়ে দিন এবং সাথে সাথে হাতের ফিস্টটাও খুলে ফেলুন। কমপ্লিটলি রিল্যাক্সড করে দিন এবং আপনার যেই মাসেলগুলোতে যেই টেনশন আপনি তৈরি করেছিলেন ডান হাতে সেটা সম্পূর্ণভাবে রিলিজ করে দিন।
অনুভব করার চেষ্টা করুন যে রিল্যাক্সেশনের ফিলিংটা কীরকম এবং সমস্ত টেনশন যে আপনার হাতের ওই অংশ থেকে বেরিয়ে যাচ্ছে। আবার লম্বা দম নিন, দম হোল্ড করুন, সাথে একটা শক্ত ফিস্ট বানান ডান হাতের। কনুই পর্যন্ত ফোর আর্মস সমস্ত মাসেল শক্ত করে ফেলুন, ধরে রাখুন দমের সাথে। এবার দম ছেড়ে দিন, আবার ফুললি রিল্যাক্সড করে ফেলুন। ফোকাস করুন আপনার হাত রিল্যাক্সেশনের পর কেমন ফিল করছে। আবার লম্বা দম নিন এবং হাত উঁচু করে বাইসেপ শক্ত করুন, ডান হাতেই মাসেল তৈরি করুন এবং পরিপূর্ণ মনোযোগ ওই মাসেলটা যে স্ট্রেংথেন হয়েছে, টেনশন তৈরি হয়েছে সেখানে ফোকাস করুন। দম ছেড়ে দিন এবং মাসেল কমপ্লিটলি রিল্যাক্সড করে দিন। ফোকাস করুন মাসেলটা রিল্যাক্স হওয়ার পর আপনার কেমন বোধ হচ্ছে। আবার দম নিন, আবার শক্ত করে বাইসেপটা তৈরি করুন। সমস্ত মনোযোগ ওই টেনশন হওয়া মাসেলে ফোকাস করুন। দম ছেড়ে দিন, মাসেল রিল্যাক্সড করে দিন। এবার বাম হাতে শক্ত করে একটা ফিস্ট তৈরি করুন। দম নিন, দম হোল্ড করুন এবং বাম হাতের মাসেলকে কনুই পর্যন্ত স্ট্রেংথেন করুন। দম ছেড়ে দিন, হাত পরিপূর্ণভাবে রিল্যাক্সড করে দিন। অবজার্ভ করুন রিল্যাক্সেশনের ফিলিংটা কেমন লাগছে এবং সব রকম ডিসকমফোর্ট যে বেরিয়ে যাচ্ছে সেটা খেয়াল করুন। আবার দম নিন, বাম হাত শক্ত করে মুষ্টিবদ্ধ করুন এবং দম ধরে রাখুন। টেনশনের দিকে ফোকাস করুন, ফোর আর্মস পর্যন্ত হোল্ড করুন, দম ছেড়ে দিন, ফিল করুন মাসেল কমপ্লিটলি রিল্যাক্সড হয়ে গিয়েছে। এবার দম নিন, বাম হাতে ফোর আর্ম শোল্ডার পর্যন্ত তুলে বাইসেপটা তৈরি করুন, মাসেল শক্ত করুন বাম হাতের বাহুর, আবার আস্তে করে দম ছেড়ে দিন এবং মাসেল কমপ্লিটলি রিল্যাক্সড করে দিন। লক্ষ্য করুন কীভাবে রিল্যাক্স করার সাথে সাথে সমস্ত ডিসকমফোর্ট এবং টেনশন বেরিয়ে যাচ্ছে। আবার দম নিন, দম হোল্ড করুন এবং বাম হাতে মাসেল তৈরি করুন। ফোর আর্মস উঁচু করে মাসেল। দম ছেড়ে দিন, কমপ্লিটলি রিল্যাক্সড করে দিন ওই মাসেল গ্রুপকে, বাম হাতের বাহুকে। আবার লম্বা দম নিন এবং আপনার ভ্রুকে যত উপরে সম্ভব, চোখের উপরের ভ্রুকে যত উপরে সম্ভব তুলে ধরে কপালকে শক্ত করুন। এবার দম ছেড়ে দিন এবং কমপ্লিটলি রিল্যাক্স করে দিন আপনার কপাল এবং মাথার মাসেলগুলোকে। আবার দম নিন, ভ্রু যতটুকু সম্ভব উপরে তুলুন এবং কপালের মাসেল, মাথার মাসেলগুলোকে শক্ত করুন। দম ছেড়ে দিন, কপালের মাসেল কমপ্লিটলি রিল্যাক্স করুন এবং মাথা এবং কপাল থেকে সব ধরনের টেনশন বেরিয়ে যাচ্ছে খেয়াল করুন। এবার দম নিন এবং যত শক্ত করে সম্ভব চোখকে স্কুইজ করুন। আপনার দুই চোখ কমপ্লিটলি স্কুইজ করে মুখে একটা টাইট হাসি তৈরি করুন। পুরো মুখের মাসেলগুলো শক্ত করে ফেলুন। এবার দম ছেড়ে দিন এবং কমপ্লিটলি রিল্যাক্সড ফিল করুন পুরো মুখ এবং চোখ। আবার দম নিন, চোখ স্কুইজ করুন, চেপে ধরুন এবং মুখে একটা শক্ত হাসি তৈরি করুন। আবার দম ছেড়ে দিন এবং পুরো মুখ চোখ রিল্যাক্সড করে দিন। ফিল করুন মুখ এবং চোখ থেকে সমস্ত টেনশন বেরিয়ে যাচ্ছে। এবার দম নিন এবং মুখ হা করুন এবং হা করে শক্ত করে ধরে রাখুন। দম ছেড়ে দিন এবং মুখের মাসেলগুলো রিল্যাক্সড করে দিন। থুতনি সহ সব কিছু রিল্যাক্সড হয়ে গেছে, ফিল করুন। আবার দম নিন এবং মুখ হা করুন, হা করে চারপাশের মাসেলগুলোকে শক্ত করুন গলা পর্যন্ত। আবার দম ছেড়ে দিন এবং মুখের মাসেলগুলো কমপ্লিটলি রিল্যাক্স করে দিন। ফিল করুন সব টেনশন বেরিয়ে যাচ্ছে।
এবার খুব স্লোলি মাথা উপরের দিকে তাকান, এমনভাবে তাকান যেন মনে হচ্ছে আপনি সিলিংয়ে তাকিয়ে আছেন, এবং ঘাড়ের মাসেলকে স্ট্রেংথেন করুন। দম ছেড়ে দিন, মাথা আবার আগের পজিশনে নিয়ে আসুন এবং ঘাড়কে রিল্যাক্স করে দিন। আবার দম নিন, দম হোল্ড করুন এবং মাথা সিলিংয়ের দিকে তুলে ঘাড়ের মাসেলকে শক্ত করুন, হোল্ড করুন। এবার দম ছেড়ে দিন এবং আস্তে আস্তে ঘাড়ের মাসেলকে রিল্যাক্সড করে দিন। ফিল করুন ঘাড় থেকেও সমস্ত টেনশন বেরিয়ে যাচ্ছে। আবার লম্বা দম নিন এবং দুই কাঁধ এমনভাবে উঁচু করুন যেন কানের কাছে পৌঁছে যাওয়ার মতো চেষ্টা হচ্ছে। ওই পজিশনে ধরে রাখুন শক্ত করে কিছুক্ষণের জন্য। দম ছেড়ে দিন, কাঁধ নিচে নামিয়ে আনুন, রিল্যাক্সড করে দিন। সব টাইটনেস রিলিজ করে দিন মাসেল থেকে। আবার দম নিন, শোল্ডারকে, দুই কাঁধকে কানের কাছে তুলে আনার চেষ্টা করুন এবং শক্ত করে ধরে রাখুন। দম ছেড়ে দিন, কাঁধ রিল্যাক্সড করে দিন, নামিয়ে আনুন আবার। সব টেনশন এবং টাইটনেস ফ্লো করে বের হয়ে যেতে হেল্প করুন। আবার লম্বা দম নিন। আপনার শোল্ডার ব্লেডগুলো স্কুইজ করে পিঠের মাসেল কমপ্লিটলি স্টিফ করে ফেলুন, শক্ত করে ফেলুন এবং হোল্ড করুন। আবার ছেড়ে দিন, পিঠকে স্বাভাবিক পজিশনে নিয়ে আসুন, চেস্ট রিল্যাক্সড করুন। আবার লম্বা দম নিন, পিঠ স্কুইজ করুন, শোল্ডার ব্লেডগুলো কাছে নিয়ে আসুন, চেস্টকে একটু সামনের দিকে এগিয়ে দিন, হোল্ড করুন। আবার দম ছেড়ে দিন, কমপ্লিটলি রিলিজ করে দিন বুক এবং পিঠ থেকে সব ধরনের টেনশন। এবার আপনার বুক এবং স্টোমাক সম্পূর্ণ এক্সপান্ড করুন, বড় করে দম নিয়ে এবং হোল্ড করুন। আবার ধীরে ধীরে দম ছেড়ে দিন, বুক এবং পেট থেকে সব ধরনের টেনশন রিলিজ করে দিন। আবার লম্বা দম নিয়ে বুক পেট সম্পূর্ণ ফুলিয়ে তুলুন এবং যতটুকু সম্ভব বাইরের দিকে মাসেলগুলোকে নিয়ে আসুন, শক্ত করে ধরে রাখুন।
এবার দম ছেড়ে দিন। বুক এবং পেটের সমস্ত মাসেল রিল্যাক্সড করে দিন। এবার আপনার উরুকে শক্ত করে তুলুন, যেন উরু দিয়ে চেপে ধরে শরীরকে হালকা চেয়ার থেকে উপরে নিতে চাচ্ছেন সেরকম। দম ধরে রাখুন, দম ছেড়ে দিন এবং উরুকে সম্পূর্ণ রিল্যাক্সড করে দিন। আবার লম্বা দম নিন, উরুকে সম্পূর্ণ শক্ত করে তুলুন। উরু এবং কোমর এমন ভাব করুন যেন চেয়ার থেকে শরীরকে শুধু উরু দিয়ে তুলে ফেলতে যাচ্ছেন। রিলিজ করে দিন দম এবং মাসেলের সম্পূর্ণ রিলিজ করে দিন, মাসেলকে রিল্যাক্সড করে দিন। এবার দম নিন এবং আপনার পা সোজা করুন এবং আপনার পায়ের আঙুলগুলো স্ট্রেংথেন করে উপরের দিকে তুলে আনার চেষ্টা করুন, যেন আপনার কাফ মাসেল শক্ত হয়ে যায়, পায়ের মাসেল যেন কমপ্লিটলি স্টিফ হয়ে যায়। এভাবে পা টান টান করুন। দম ছেড়ে দিন এবং পা আবার আগের পজিশনে নিয়ে আসুন, রিল্যাক্সড করে দিন। আবার দম নিন এবং আপনার পায়ের আঙুলগুলো উপরের দিকে তুলে আনুন, পাকে সোজা করুন এবং কাফ মাসেল সহ পুরোটা স্ট্রেংথেন করুন, শক্ত করে ধরে রাখুন। দম ছেড়ে দিন এবং পা কমপ্লিটলি রিল্যাক্সড করে দিন। ফিল করুন ডান পা দিয়ে সমস্ত টেনশন এবং স্ট্রেস রিলিজড হয়ে যাচ্ছে। এবার লম্বা করে দম নিন এবং পায়ের পাতা নিচের দিকে বাঁকা করুন, পায়ের আঙুলগুলো নিচের দিকে মুখ করে হোল্ড করার চেষ্টা করুন। দম ছেড়ে দিন এবং পায়ের পাতা আবার আগের পজিশনে নিয়ে আসুন, রিলিজ করে দিন সমস্ত টেনশন। আবার দম নিন, কার্ল করুন আপনার পায়ের পাতাকে আঙুলগুলো নিচের দিকে দিয়ে এবং হোল্ড করুন। দম ছেড়ে দিন, পায়ের পাতা আবার আগের পজিশনে নিয়ে আসুন। কমপ্লিটলি রিল্যাক্সড ফিল করুন এবং অবজার্ভ করুন আপনার পুরো ডান পা কীরকম রিল্যাক্সড হয়ে গেছে। এবার বাম পায়ের আঙুলগুলোকে উপরের দিকে তুলে আনুন, পাটা সোজা করুন এবং কাফ মাসেল সহ পুরো পাকে শক্ত করুন, দমের সাথে ধরে রাখুন।
দম ছেড়ে দিন, সাথে সাথে পা আগের পজিশনে নিয়ে আসুন এবং কমপ্লিটলি রিল্যাক্স করে দিন। আবার দম নিন, আবার আপনার টোগুলোকে উপরের দিকে পুল করুন, কাফ মাসেল স্ট্রেংথেন করুন, পা সোজা করুন, দম ধরে রাখুন, শক্ত করে রাখুন, দম ছেড়ে দিন, পা আগের পজিশনে নিয়ে আসুন, পরিপূর্ণভাবে রিল্যাক্সড বোধ করুন। এবার বাম পায়ের পাতাকে নিচের দিকে বাঁকা করুন, পায়ের আঙুলগুলোকে নিচের দিকে মুখ করুন এবং শক্ত করে ধরে রাখুন দমের সাথে। দম ছেড়ে দিন, পায়ের পাতা কমপ্লিটলি রিল্যাক্স করে দিন। আবার পায়ের পাতা নিচের দিকে বাঁকা করুন, পায়ের আঙুলগুলোকে ফ্লোরের দিকে মুখ করে শক্ত করে ধরুন এবং দম ধরে রাখুন। দম ছেড়ে দিন, পায়ের পাতা কমপ্লিটলি রিল্যাক্স করে দিন। আপনি খুব দারুণভাবে নিজের শরীরের মূল যে মাসেল গ্রুপগুলো আছে এক এক করে রিল্যাক্স করেছেন, ফোকাস নিয়ে এসেছেন এবং এর মাধ্যমে আপনার সমস্ত শরীর কমপ্লিটলি রিল্যাক্সড হয়ে গেছে। সব ধরনের টেনশন শরীর এবং মন দুটো থেকেই রিলিজড হয়ে গেছে। এবার স্লোলি কিছু ব্রিদিং করতে থাকুন, দম নিতে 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 নেক্সট কিছু মোমেন্ট জাস্ট অবজার্ভ করুন আপনার শরীর এখন কেমন ফিল করছে, কেমন বোধ করছেন আপনি। সমস্ত স্ট্রেস যে রিলিজড হয়ে গেছে সেটা ফিল করুন। পুরো শরীর অবজার্ভ করুন, সারা শরীরে কোথাও যে কোনো ব্যথা আর নেই সেটা ফিল করুন এবং এনজয় করুন। এভাবে আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় স্ট্রেস ফিল করুন কিংবা না করুন নিজেকে রিল্যাক্স করতে পারেন। ঘুমানোর আগে PMR practice করতে পারেন। PMR practice করতে করতে ঘুমিয়ে যেতে পারেন, তাহলে আপনার ঘুম আরও সুন্দর হবে, আরও বেটার হবে এবং সারাদিন আপনি আরও রিল্যাক্স থাকতে পারবেন ইনশাআল্লাহ।